আপনারা দেখছেন বাংলা এগিয়ে। বাংলা এগিয়ে এখন বড়বাজার বাঁশতলা অঞ্চলে 23শে জানুয়ারি উপলক্ষে এক বিশাল বস্ত্র বিতরণ ও কম্বল বিতরণ অনুষ্ঠানে উদ্যোগে ইয়ং বয়েজ স্পোর্টিং ক্লাব ও ওয়েলফেয়ার সোসাইটি। প্রধান আয়োজক নরেশ চৌধুরী। উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট ব্যক্তিগণ। তারই মধ্যে একজন সন্তোষ পাঠক, পৌরপিতা, 35 নম্বর ওয়ার্ড। দেখতে থাকুন Bangla Egiye।
শাড়ি বিতরণ, রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে।
এই জায়গায় সবসময় কিছু না কিছু হয়। আর নরেশ চৌধুরী একটা অ্যাক্টিভ এখানকার সামাজিক কার্যকর্তা, এ খুব ভালো কাজ করে। আর সকাল থেকেই আজকে blood donation camp, eye checking যত হয়, যতটা ভালো হয় লোকের মানুষের, সেটা নেতাজির নামে প্রত্যেক বছরেই করে। আর আমরা সবাই সহযোগিতা করি। আমরা আজকে সকাল থেকেই অনেক প্রোগ্রাম হয়েছে, তার মধ্যে ব্লাড ডোনেশন হয়েছে, 105 জন রক্ত দিয়েছে এখানে। এখন কম্বল বিতরণ চলছে। আমরা সকালে আমি আসতে পারিনি, আমি আমার এই দেখিয়ে দিয়েছি, আমি সন্ধ্যাবেলা এসেছি।
নেতাজি অন্তর্ধান রহস্য কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার কেউ কিন্তু বার করতে পারেনি। দেশপ্রেমিক হিসেবে কি মনে হচ্ছে, কি বলবেন?
না, খুব দুঃখ লাগে এটা। এটা অনেক আমাদের কংগ্রেসের সরকার ছিল, আর তারপরে অনেকে এসছে, অনেকে প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু কেউ ভালোভাবে এটা কেউ নেয়নি। এটা এই রহস্যটা যদি ই হয়, তাহলে খুবই মানুষের কাছে খুবই একটা ভালো বার্তা যাবে যে যদি কোনো সরকার এটা খোঁজ করে পাঠায় যে উনি আছেন না বা উনি কোথায় আছেন, সেটা খুব ভালো হয়।
দেখুন, অনেক বছর ধরে আমি করছি। এবার চাহিদা থাকে মানুষকে সেবা করার জন্য, অনেক বছর ধরে আমরা করছি। এবার প্রত্যেক বছর ধরুন প্রোগ্রামটাকে চেঞ্জ করে করে পাবলিকের স্বার্থের জন্য যা কাজ হয় সেটা আমরা পূরণ চেষ্টা করি।
নেতাজি যে নিয়ে যে আমাদের একটা আবেগ, যে নেতাজি এখনো পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বা এই নিয়ে আপনারা কি ভাবছেন?
দেখুন, এটা তো ইতিহাসের জিনিসটা হলো হিস্ট্রি জিনিস, সেটা ইতিহাস বলবে। আমরা এতটুকু জানি যে উনি এখন পর্যন্ত জ্যান্ত আছেন।
কি বলবেন আজকে সামাজিক কতজন মানুষ শাড়ি কম্বল নিতে এসেছেন?
দেখুন দাদা, যা আছে আপনার সামনে আছে, আপনারা মিডিয়া, আপনার সামনে যা আমরা প্রস্তুত করে রেখেছি সবাই দেবো। এবার কমে গেলে আরো আমরা চেষ্টা করি যে ফিরে না কেউ যেতে পারে।